বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত দিনে বা গত ভিডিওতে আমরা চিটেল ফরসেপস নিয়ে আলোচনা করেছিলাম, আর আজকের টপিক বা বিষয় হলো অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য যে যে ইনস্ট্রুমেন্ট লাগে সেই ইনস্ট্রুমেন্টের নিয়ে আলোচনা, অর্থাৎ ইন্ট্রোডাকশন অফ appendix instrument. চলো আমরা দেখতে থাকি। অ্যাপেন্ডিক্স অপারেশন করার জন্য যে সেট ইউজ করা হয়, মানে ইনস্ট্রুমেন্ট সেট ইউজ করা হয়, সেই ইনস্ট্রুমেন্টগুলো দেখানো হবে। ইনস্ট্রুমেন্ট ট্রলিতে দেওয়ার আগে কিভাবে ট্রলিটাকে সাজিয়ে নিতে হয়, রাবার শিট, প্লেন শিট, এগুলো দিয়ে আমরা সেটা থেকে শুরু করছি। যেমন অ্যাপেন্ডিক্স আমরা জানি মানবদেহের পেটের নয়টা রিজিয়ন আছে, নয়টা রিজিয়ন আছে এবং চারটে কোয়াড্রেন্ট আছে। অর্থাৎ একটা পেটে চারটে যদি ভাগ করা হয়, লম্বা দাগ দিয়ে হলো, এদিক দিয়ে একটা দাগ দেওয়া হলো, চারটে অংশ হলো। তো এই অংশ রাইট আপার কোয়াড্রেন্ট, এটা হচ্ছে রাইট লেফট আপার কোয়াড্রেন্ট, ডান দিকটা হচ্ছে রাইট লোয়ার কোয়াড্রেন্ট এবং বাম দিকটা হচ্ছে লেফট লোয়ার কোয়াড্রেন্ট। অ্যাপেন্ডিক্সটা থাকে রাইট লোয়ার কোয়াড্রেন্ট, অর্থাৎ নাভি থেকে ভাগ করলে ঠিক নিচের অংশ এই জায়গাটা, এমন জায়গায় অ্যাপেন্ডিক্স থাকে। অ্যাপেন্ডিক্স বিভিন্ন কারণের জন্য অপারেশন করতে হয়। অ্যাপেন্ডিক্স আমাদের ইন্টেস্টাইন অর্থাৎ লার্জ ইন্টেস্টাইনে সিকামের ওইখানেই যুক্ত থাকে। তো অ্যাপেন্ডিক্সের মানে সমস্যা হলে, সমস্যা বলতে কি যে অ্যাপেন্ডিক্স ব্যথা যন্ত্রণা, অ্যাপেন্ডিক্সে কোনো খাদ্যকণা গিয়ে বার হতে না পারলে সেইখানে যে সমস্যার সৃষ্টি হয়, যে অ্যাপেন্ডিক্সে ব্যথা যন্ত্রণা হয়, অ্যাপেন্ডিক্স লাম হতে পারে, অ্যাপেন্ডিক্স ফুলে যেতে পারে। আর অ্যাপেন্ডিক্সের সমস্যা হলে গা গোলানো, মানে বমিও হতে পারে, জ্বর আসতে পারে, প্রচণ্ড ব্যথার পেটে, তলপেটে, মানে ডান দিকে যেখানে অ্যাপেন্ডিক্স থাকে এই জায়গাটায় চাপলেই পেশেন্ট ব্যথা অনুভব করে এবং চলাফেরা করতে গেলে ডান দিকটা বা ডান পা টেনে টেনে চলতে হয়। বিভিন্ন লক্ষণ থাকে যে এই লক্ষণের জন্য অ্যাপেন্ডিক্স হয়েছে। কিন্তু আজকাল উন্নত যুগে আজ ডিজিটাল মডেলে যে কোনো জিনিস আমরা নির্ধারিত যদি আনুমানিকভাবে করি তাতেও সেটা সঠিক নয়। আমরা ধরি কি রিপোর্টের উপরে নির্ভর করে আমরা জানি যে এটা হয়েছে, আমরা বুঝতে পারি যে এটা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রমাণ সাপেক্ষ আমাদের রিপোর্টের প্রয়োজন। রিপোর্ট দেখে তারপরে আমরা যে কোনো অপারেশনের দিকে এগিয়ে যাই। তো ধরা যাক আজকে অ্যাপেন্ডিক্স একটা পেশেন্ট আছে যার অ্যাপেন্ডিক্সটাকে রিমুভ করতে হবে, অপারেশন করতে হবে। তো অ্যাপেন্ডিক্সের জন্য যে যে ইনস্ট্রুমেন্ট ইউজ হয় সেই ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আমরা আজকে কিছু তথ্য দেব। আমরা যেটা ফরসেপ দিয়ে প্রথমে ট্রলির উপরে একটা গ্রিন সিট পেতে দেব। চলো আমরা গ্রিন গ্রিন সিট পেতে দেওয়ার আগে প্রথমে আমরা রাবার সিট পাতব। চলো, রাবার সিটের জন্য এই যে সুরক্ষিত জার আছে, এই জারে রাবার সিট রাখা আছে। অবশ্য রাবার সিটে যাতে সুরক্ষিত থাকে তার জন্য এখানে ফরমালিন দেওয়া আছে, যাতে রাবার সিট ভালো থাকে। রাবার সিটের দুই কোনা ধরলাম, ধরে এই যে ট্রলি এখান থেকে নিয়ে আমরা এইভাবে দিয়ে দিলাম। এই যে রাবার সিট, নিয়ম হচ্ছে লেআউট দেওয়ার জন্য নিয়ম হচ্ছে মাস্ক পরা বাধ্যতামূলক, মাস্ক পরতে হবে। খালি আমি দেখানোর জন্য মাস্কটা পরে নেই, ক্যাপ পরতে হয়, মাস্ক পরতে হয়। তারপরে এই এই যে শার্ট, এই জামাটা আছে, জামাটা যাতে ঝুলে না যায় গুঁজে নিতে হয়। আমি দেখানোর জন্য এটা করছি, মাস্ক পরিনি, যা জামাটা গোজাও হয়নি। তো হ্যাঁ, এই যে রাবার শিট পাতা হলো, এরপরে রাবার শিটের উপরে আমরা গ্রিন শিট পেতে দেব। অটোক্লেভ করা শিট এই তুলে নেওয়া হলো, তুলে নিয়ে এইখানে এই রাখা হলো। এবার আমি ড্রামটা বন্ধ করে দিই। এই যে গ্রিন শিট বিছানোর নিয়ম হচ্ছে গ্রিন শিটটা ভাঁজ খুলে লম্বা করে নিলাম এবং অংশ থাকে মিডিলের এই এক অংশ ধরা হলো, আর এই দিকের যে মিডিল সেই মিডিলের এক অংশ এই ধরা হলো, মিডিল একটা কোনা ধরে টানলে পরে খুলে যাবে। এবার এইভাবে বিছিয়ে দেওয়া হলো এই ট্রলির ওপরে এই দেওয়া হলো। আমি আগেই বলেছি যে জামাটা কিন্তু যেন না ঝোলে, কারণ জামাটা যদি এই সিটে বা ট্রলিতে কোথাও ঠিকে যায় তাহলে কিন্তু সেটা নিয়মের বাইরে হয়ে যাবে। খালি দেখানোর জন্য আমি এইভাবে দেখাচ্ছি। তুলে দিলাম, এই ট্রলির শেষ অংশের দিকে ভাঁজ করে দিলাম। কেন? এখানে ইনস্ট্রুমেন্ট দিয়ে পরে আবার ইনস্ট্রুমেন্টটাকে কাভার করে দেওয়ার জন্য এটা ভাঁজ করে দিলাম। তো চলুন এবারে আমরা অ্যাপেন্ডিক্স অপারেশন করার জন্য যে যে ইনস্ট্রুমেন্ট লাগবে আমরা ইনস্ট্রুমেন্ট সেটটা ড্রাম থেকে বার করে নেব। এই যে ড্রাম আছে, এটা হচ্ছে অটোক্লেভ ড্রাম। খোলা হলো, ভিতরে এই যে ইনস্ট্রুমেন্টটা আছে পুরো সেট করা, আমরা এটা appendix instrument সেট করা। এই যে লিফটার দিয়ে এইভাবে তোলা হলো। ইনস্ট্রুমেন্টের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু দিতে হয়, rubber sheet, cut sheet, plain sheet, mop, gauze, বিভিন্ন রকম জিনিস দেওয়া হয়। কিন্তু আজকে আমরা ইনস্ট্রুমেন্ট বিষয়ে আলোচনা করব। তো চলো, এই যে ইনস্ট্রুমেন্টটা কীভাবে রাখা হয়েছিল আমরা লিফটারের সাহায্য করবো, এখানে হাত দিচ্ছি না।
তো লিফটার লিফটার লিফটারের সাহায্যে আমরা খুলবো। এই যে খুলে দিলাম, এই যে ক্লাম্প ছিল ইনস্ট্রুমেন্টগুলোকে ঠিক ক্লাম্প করে রাখার জন্য, তো ক্লাম্পটা আমি খুলে ফেলছি। এই যে ক্লাম্পটা বার করলাম। ক্লাম্পটা খালি দেওয়া হয় যাতে ইনস্ট্রুমেন্টগুলো ড্রামে ছড়িয়ে না যায়, এক জায়গায় গচ্ছিতভাবে থাকে, এই জন্য ক্লাম্পটা দেওয়া হলো। তো এখানে দেখা যাচ্ছে appendix অপারেশনের জন্য কী কী ইনস্ট্রুমেন্ট এখানে আছে, যা আছে সবই ইনস্ট্রুমেন্ট। এই যে এই দিক দিয়ে যদি আমি ধরি, এটা হচ্ছে টাওয়াল ক্লিপ। এই যে হচ্ছে ছোট টাওয়াল ক্লিপ। এই টাওয়াল ক্লিপের কাজ কি? টাওয়াল ক্লিপের কাজ হচ্ছে যখন পেশেন্টটাকে কভার করা হয় এবং অপারেশনের জন্য ডায়াথার্মিক কট দেওয়া হয়, সাকার পাইপ দেওয়া হয় বা সাকশন টিউব যেটাকে বলা হয়, সেইগুলোকে গ্রিন সিটের সঙ্গে পেশেন্টের উপরে যে সিট দেওয়া হয় সেই গ্রিন সিটের সঙ্গে সেইগুলোকে এই টাওয়াল ক্লিপ দিয়ে আটকানো হয়। এই টাওয়াল ক্লিপ। এবারে টাওয়াল ক্লিপ এই সাইডে রাখলাম। এখানে দেখা যাচ্ছে এই যেটা আছে স্পঞ্জিং হোল্ডার, একটা আছে, এই একটা আছে, দুটো আছে। দুটো কেন থাকে? appendix অপারেশন করার জন্য ম্যাক্সিমাম কী হয়, স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন দিয়ে তাকে অবাস করা হয় এবং সেই স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন দেওয়ার আগে ইনস্ট্রুমেন্ট তুলেছি, এবার হাত দিয়ে দেখাই, তাহলে সুবিধা হবে বুঝতে। তাহলে আমি ডিজিটাল ফরসেপটা রাখছি। নিয়ম হচ্ছে ইনস্ট্রুমেন্টে হাত দেওয়ার আগে হাতে গ্লাভস পরতে হয়, কিন্তু আমি দেখানোর জন্য গ্লাভস ছাড়াই আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্পঞ্জিং হোল্ডার, আগে বলেছি। এটার দ্বারা পিঠ পরিষ্কার করা হয় পেশেন্টের পরিষ্কার করার পরে তারপরে সিট দ্বারাই বা স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন দেওয়া হয় অজ্ঞান করার জন্য। তাই আর একটা কী কী করা হয়, পেশেন্ট যখন শোয়ানো হয় আর টেবিলের ওপরে, তারপরে গজ বেটাডিনে ভিজিয়ে স্পঞ্জিং হোল্ডারে ধরে তারপর পেশেন্টের পেটটা ওপরিভাগ ভালো করে পরিষ্কার করার জন্য এই স্পঞ্জিং হোল্ডারটা একটা রাখা হয়। এবারে এটা আসছে নিডিল হোল্ডার। এই যে নিডিল হোল্ডার আছে, দুটো আছে, একটা হচ্ছে স্ট্রেট নিডিল হোল্ডার আর একটা হচ্ছে কার্ভ নিডিল হোল্ডার। একটা কার্ভ মানে যে ব্যাক আছে, স্ট্রেট মানে পুরো সোজা, আর কার্ভ হচ্ছে বাঁকা। তো স্ট্রেটের কাজ কি? স্ট্রেটের কাজ হচ্ছে উপরিভাগে স্টিচ দেওয়ার জন্য স্ট্রেটটা ব্যবহার করা হয়। যেমন চামড়ায় স্কিনে সেলাই দেওয়ার ক্ষেত্রে তখন স্ট্রেট নিডিল হোল্ডারটা ব্যবহার করা হয়। কেন নিডিল হোল্ডার বলা হয়?
যে নিডিলটাকে এই যন্ত্র দিয়ে ধরা হয়, এই জন্য এটাকে বলা হয় নিডিল হোল্ডার। আর কার্ভ কোথায় ব্যবহার হয়? যখন পেটের মধ্যে মানে ভিতরে সেলাই দেওয়ার ব্যাপার থাকে, তখন এই যে কার্ভ নিডিল হোল্ডারটা ইউজ করা হয়। এগুলো অবশ্য গ্রিপ আছে, এই যে ক্যাশ, এখানে একটা ক্যাশ আছে, মানে লক, লক আছে, এটাকে লক বলা হয়, যে এখানে লক করা যায় আবার লক খোলা যায়। তাহলে নিডিল হোল্ডার চলে গেছে। এই যে সিজার, এখানে তিনটে সিজার দেওয়া আছে, অ্যাপেন্ডিক্স সেটে তিনটে সিজার দেওয়া আছে। তো এই যে একটা হচ্ছে curve Mayo curve Mayo scissor, একটা হচ্ছে straight Mayo scissor, Mayo scissor অর্থাৎ বড় সিজার বা কাঁচি, আর একটা হচ্ছে ফাইন কার্ভ সিজার। ফাইন কেন? এটাকে এটা সরু এবং সরু বলে এটাকে ফাইন বলা হচ্ছে, এবং বাঁকা আছে বলে যে বাঁকা, বাঁকার জন্য এটাকে কার্ভ বলা হয়, এই বাঁকা আছে। তাহলে এই তিনটে সিজার কেন দেওয়া হয়? যখন ভিতরে কোনো মোটা স্টিচ বা সুতো কাটার বিষয় থাকে তখন এই কার্ভ সিজার ব্যবহার করা হয়। উপরে সুতো কাটার জন্য স্ট্রেট সিজার ব্যবহার করা হয়। অ্যাপেন্ডিক্স বা গাটের পেরিটোনিয়াম বা মাসেল এমন ধরনের কিছু কাটার প্রয়োজন হলে বা ডিসেক্ট করার জন্য, পেটের ভিতরে গিয়ে কিছু ছাড়ানোর জন্য এই ফাইন কার্ভ সিজার ব্যবহার করা হয়। তাহলে তিনটে, এটা হচ্ছে এই যে দুটো যন্ত্র আছে ইনস্ট্রুমেন্ট, এই ইনস্ট্রুমেন্টের নাম হচ্ছে ব্যাবকক। ব্যাবকক, এই যে মাথাটা বাঁকানোর মতো, এটা হচ্ছে ব্যাবকক। এই ব্যাবককের ভিতরে একদম ছোট্ট ছোট্ট দাঁতের মতো আছে। এগুলো বিশেষত কোথায় ব্যবহার করা হয়? ইন্টেস্টাইন ধরার জন্য ব্যবহার করা হয়। যখন আমরা অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য যাচ্ছি, সেই ক্ষেত্রে অ্যাপেন্ডিক্সের টিপ বা অ্যাপেন্ডিক্সের বডি এইসব কিছু ধরার জন্য এই ব্যাবকক ইউজ করা হয়। ব্যাবকটাকে বলা হয় যে অ্যাপেন্ডিক্স অপারেশনের মেইন ইনস্ট্রুমেন্ট এই ব্যাবকক। তাহলে আমরা জানি যে অ্যাপেন্ডিক্সের অপারেশনের জন্য মেন ইনস্ট্রুমেন্ট হচ্ছে ব্যাবকক। যদি লেআউটের এই ইনস্ট্রুমেন্টের সঙ্গে ব্যাবকটা আমরা না দেই, তাহলে ওইখানেই লেআউটটা সম্পূর্ণ হলো না। চলো তাহলে ব্যাবকক হয়ে গেছে। এ ছটা আর্টারি দেওয়া হয়, চারটে কার্ভ আর্টারি এবং স্ট্রেট আর্টারি যেটা যেমন বাঁকা আছে এটা কার্ভ, আর সোজা হলে স্ট্রেট। স্ট্রেট আর্টারি দুটো দেওয়া হয়। তো চলো, আর্টারি কোথায় ব্যবহার হয়? কোনো ব্লিডিং হচ্ছে, ওয়েন থেকে ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে ধরার জন্য, বা স্কিনের নিচে যে রেকটাস শিট অথবা সফট কিছু ধরার জন্য এই আর্টারি ব্যবহার করা হয়। অ্যালিস, অ্যালিস ছটা থাকে। এই যে অ্যালিস, অ্যালিসটা হচ্ছে এখানে অবশ্যই এই ইনস্ট্রুমেন্টগুলোর সব লক আছে, লকিং সিস্টেম। এই যে লক, লক করে দিলাম, আবার লক ছাড়ানো যাবে। এই অ্যালিসটা কোথায় কাজ হয়? স্কিনের উপরে ধরা বা স্কিনের নিচে, হ্যাঁ, যে রেকটাস শিট আছে, রেকটাস শিটকে ধরার জন্য, কিছু ধরে লিফট আপ করার জন্য এই অ্যালিস ব্যবহার করা হয়। যেমন মসকিউটো, মসকিউটো চারটে থাকে। এখানে যে মসকিউটো আছে, মসকিউটো কার্ভ মসকিউটো আছে আর স্ট্রেট মসকিউটো আছে। তো এই কার্ভ মসকিউটো কোথায় ব্যবহার করা হয়? অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রে। যে অ্যাপেন্ডিক্সটা ধরা হলো, লিফট আপ করা হলো, এই যে ব্যাক কর দিয়ে অ্যাপেন্ডিক্স লিফট আপ করার পরে অ্যাপেন্ডিক্সের গায়ে যে ফ্যাট থাকে, সেই অ্যাপেন্ডিক্সের গাবে এবং ফ্যাটের মধ্যে দিয়ে এটা বিশেষ করে চালিয়ে দেওয়া হয়, দিয়ে এদিক দিয়ে সুতো ধরে আবার অ্যাপেন্ডিক্সের ফ্যাটটাকে বাঁধা হয় এবং অ্যাপেন্ডিক্সটাকে বাঁধা হয়, এটা দিয়ে কাজ হয়। মসকিউটো আবার যদি কোথাও সরু ওয়েন থেকে ব্লিডিং হয়, সেক্ষেত্রে মসকিটো ধরে সেই ব্লাডটাকে বন্ধ করার কাজে লাগে। এটাকে বলা হয় ল্যাঞ্জিন ব্যাক রিট্রেক্টর। এই রিট্রেক্টরের কাজ কি? দুটো ল্যাঞ্জেন ব্যাক ল্যাঞ্জেন ব্যাক রিট্রেক্টর থাকে। এই রিট্রেক্টরের কাজ হচ্ছে যখন স্কিন মানে ইনসিশন দেওয়া হয়, চামড়ার উপরে যখন কাটা হয়, মানে চাকু দিয়ে ব্লেড দিয়ে কাটা হয়, এটাকে ইনসিশন বলে। ইনসিশন দেওয়ার পরে ভিতরের জিনিস দেখার জন্য এই যে ধরে এরকম টেনে এটা রিট্রেক্ট করা করা হয়, ফাঁকা করে ধরা হয় যাতে সার্জেনের দেখতে সুবিধা হয়, এভাবে ফাঁকা করে ধরা হয় ভেতরটা। এটা হচ্ছে এর কাজ হচ্ছে রিট্রেক্ট করা। এর এক একটা ব্লেড হচ্ছে পুরো, আরেকটা ব্লেড আরেক দিকের ব্লেড হচ্ছে মানে ফাঁকা আছে, মানে এখানে দুটো ভাগ আছে, তো দুই দিকে কাজ হয়। এই যে রিট্রেক্টর চলে গেছে। এবার এর মধ্যে এটা আপনার গ্যালিপট। গ্যালিপট কেন নেওয়া হয়? গ্যালিপটে বিটাডাইন লোশন নেওয়া হয়। এটা এই লোশনে গজ পিস ভিজিয়ে এই যে ফরসেপ দিয়ে, যেটা বলা হচ্ছে স্পঞ্জিং হোল্ডার, গজ পিস ভিজিয়ে গজ পিসটা ফরসেপ দিয়ে তুলে পেশেন্টের পেট পরিষ্কার করার জন্য, এই জন্য গ্যালিপটটা নেওয়া হয়, গ্যালিপটে বেটাডিন লোশন রাখার জন্য। আচ্ছা, এবারে যেটা বলছি, এখানে আরও কিছু ফরসেপ আছে, যেমন এটা হচ্ছে এটা হচ্ছে টুথ ফরসেপ। টুথ ফরসেপ কেন বলা হয়? এই যে দাঁত আছে, দাঁতের জন্য টুথ ফরসেপ, টুথ ফরসেপ। আরেকটা হচ্ছে এই দাঁত নেই, এটা এখানে প্লেন আছে, এটাকে নন টুথ ফরসেপ বা dissecting, non tooth dissecting forceps বলা হয়। আর টুথ থাকলে টুথ ডিসেক্টিং ফরসেপস। আর এটাকে বলা হয় বিপি হ্যান্ডেল। এখানে নাম্বার আছে, এই বিপি হ্যান্ডেল হচ্ছে চার নম্বর বিপি হ্যান্ডেল। এখানে চার, এই চার দেখা যাচ্ছে যে এই যে চার, চার, এই যে বিপি হ্যান্ডেল চার নম্বর। বিভিন্ন রকম নাম্বার থেকে চার নম্বর বিপি হ্যান্ডেল হয়, তিন নম্বর হয়, সাত নম্বর হয়। তো আমরা এখানে চার নম্বরে দিয়েছি। চার নম্বর বিপি হ্যান্ডেলে কিছু কিছু নাম্বারে ব্লেড এখানে সেট করা হয়। যেমন কত নম্বর, কুড়ি নম্বর, বাইশ নম্বর, তেইশ নম্বর ব্লেড এই চার নম্বর বিপি হ্যান্ডেলে সেট হয়। এখানে ব্লেড সেট করে তবে সেই ব্লেডের সাহায্যে সার্জেন ইনসিশন দেয়, মানে চামড়াটা, পেশেন্টের চামড়াটা কাটে। এটা হচ্ছে বিপি হ্যান্ডেল এই কাজ। মোটামুটি আজকে ইনস্ট্রুমেন্টস সম্পর্কে কিছু ধারণা দেওয়া হলো। এরপরে আরও কিছু জিনিস আছে যেগুলো আনুষঙ্গিক জিনিস আছে যেগুলো এই অপারেশন করার জন্য দিতে হয়, সেগুলো আমরা পরে স্টেপ। আমরা আজ এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে পরের টপিক্সে। Thank you, ধন্যবাদ।